আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়েছি পটল। তো আমি বেশ সুন্দর সুন্দর কিছু পটল ফ্রিজ থেকে বের করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এখন আমি প্রত্যেকটি পটলকে মাঝখান দিয়ে লম্বালম্বিভাবে একটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। পটলগুলো বেশ বড় বড় আর লম্বাও ছিল, তাই আমি যেই শেপটি চাচ্ছি একেবারে পারফেক্ট হবে। আর একটি ছোট ছুরির সাহায্যে মাঝখান থেকে বিচিগুলো ফেলে দিয়ে একটি চামচ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটি পিসকে মাঝখান থেকে খুব ভালোভাবে ক্লিন করে নিলাম, যেন এর ভেতর কোনো কিছু পুর ভালোভাবে দেয়া যায়। এরই মধ্যে আলু সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলু ছাড়া অন্যান্য কিছুও দেয়া যায়, বাট আমি ইজি হওয়ার জন্য আলুটাকে বেছে নিয়েছি। পাশাপাশি দেখেন আমার ছোট্ট অ্যাশালো ফাঁকি দিয়ে ঢুকে গেল আলুর খোসা ছাড়াবে। আলুগুলো কিন্তু প্রচণ্ড গরম ছিল, তাই ও ভালো মতো ধরতে পারছিল না। যাই হোক, সবগুলো পিসের খোসা ছাড়িয়ে আরেকটা ভালো পাত্রে নিয়ে নিলাম। অ্যাজ ইউজুয়াল ভর্তা বানাবো। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে তারপর পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ আর তেল দিয়ে নর্মাল ভর্তা বানিয়ে নিলাম। এশাল খাবে বলে আমি মরিচ খুবই অল্প, মানে একটি মাত্র শুকনো মরিচ দিয়েছি। আর সময় ছিল না বলে মরিচটি না ভেজে চুলার আগুনেই পুড়ে নিয়েছিলাম। এখন প্রতিটি পটল পিসের ভেতরে পরিমাণ মতো ভর্তার পুর সুন্দরভাবে গুছিয়ে দিয়ে হাতের আঙুল দিয়ে অ্যারেঞ্জ করে নিতে হবে। এই যে ঠিক এভাবে। তারপর সবগুলোকে আমি এভাবেই ভর্তার পুর দিয়ে সাজিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে ভর্তার অংশটুকু যেন পটলের গায়ের সাথে সুন্দরভাবে মিশে যায়। এই তো আমি সবগুলো সেরে নিলাম। তারপর এখন কোটিংয়ের পালা। এর জন্য আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম, পরিমাণ মতো লবণ, সাথে দিলাম কর্ন পাউডার, তারপর গোলমরিচের গুঁড়া আর সাথের জন্য একটু মরিচ গুঁড়া। চিলি ফ্লেক্স হলে ভালো হয়, বাট ছিল না বলে মরিচ গুঁড়াই নিলাম। এই তো আমার সব কিছু রেডি। এখন ভাজার পালা। ডিপ ফ্রাইয়ের জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। পটলগুলো দেখতে দারুণ দেখাচ্ছিল, তাই আমি নিজেই বারবার দেখছিলাম। এখন প্রতিটিকে ডিম মিক্সচারে ভালোভাবে চুবিয়ে দিয়ে দেব গরম তেলের কড়াইয়ে।
প্রথমে একটা দিয়ে দেখলাম যে ভালোভাবে ভাজা যাচ্ছে কিনা, কারণ ব্যাপারটি একটু ডিফিকাল্ট। পটলের ভেতর থেকে নাকি বেশিরভাগ সময়ই আলু বের হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, তাই কোটিং না হলে আবারও কিছু কর্ন পাউডার বা সাথে আটা বা ময়দার গুঁড়ো দিতে হবে। যাই হোক, আমার প্রথমটি বেশ দারুণভাবে ভাজা হয়ে গিয়েছিল। তো একে একে আমি সবগুলো দিয়ে দিলাম। খুব কেয়ারফুলি উল্টিয়ে পাল্টিয়ে ভাজতেও লাগলাম। ভাজা অবস্থায় খুব দারুণ স্মেল আসছিল নাকে। আমি বড়াগুলো কড়াই থেকে তোলার আগেই প্লেটে ভাত নিয়ে নিচ্ছিলাম যে গরম গরম বেশ জমবে। এই তো আজ এখানেই রাখছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।